আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
নতুন একটি আইন পাশ হচ্ছে যেখানে DWP কে ক্ষমতা দেওয়া হচ্ছে যারা পাবলিক বেনিফিট আছে তাদের অ্যাকাউন্ট অ্যাক্সেস করার। এ সম্পর্কে আপনার কাছে বিস্তারিত কি তথ্য আছে?
এ সংক্রান্ত ব্যাপারে একটি পজিটিভ আপডেট আছে। সেই আপডেটটা হচ্ছে DWP তারা অ্যানাউন্স করেছে যে তাদেরকে একটি নতুন পাওয়ার দেয়া হবে এবং এই পাওয়ারটা দেওয়া হবে একটি বিলের মাধ্যমে, যে বিলটা এই মুহূর্তে হাউস অফ লর্ডসে পেন্ডিং আছে। এবং সেখানে যে পাওয়ারটা দেওয়া হবে সেটা হচ্ছে যে DWP-র অ্যাক্সেস থাকবে টু ব্যাংক অ্যাকাউন্টস, যাদের যেসব ক্লেমেন্টদের কে তারা সাসপেক্টেড মনে করবে যে তাদের অ্যাকাউন্টে বেশি মানি আছে, সেই ধরনের যদি সাসপেক্ট হয় তাহলে তারা সেই সব অ্যাকাউন্টগুলোতে তারা অ্যাক্সেস করতে পারবে এবং তারা রিকভারি করতে পারবে যেসব বেনিফিট ডেটস আছে। এই দুইটা কারণে মূলত তাদেরকে এই পাওয়ারটা দেয়া হবে। তো লেবার্স এই বেনিফিট ফ্রড বিল এটি কারেন্টলি পেন্ডিং আছে হাউস অফ লর্ডসে এবং আমি বলেছি যে Department for Work and Pension এরা কিন্তু এই আপডেটটা অলরেডি ইস্যু করেছে এবং তাদের যে প্ল্যান যে বেনিফিট ক্লেমেন্টদের যে অ্যাকাউন্ট আছে সেগুলোকে তারা মনিটরিং করবে। তো লেবার্সের যে ফ্রড, এরর এবং ডেপ্ট বিল, এই বিলটাই কিন্তু কারেন্টলি আমি বলেছি হাউস লর্ডসে পেন্ডিং আছে এবং পার্লামেন্টে এটা কিন্তু থ্রো আউট হয়ে গেছে, that mean pass হয়ে গেছে এবং এটা এনফোর্স হবে এই বছরের শেষের দিকে। আর এই লেজিসলেশনটা মূলত সেট করা হয়েছে যেসব বেনিফিট ডিপার্টমেন্টেরকে নিউ এবং এক্সটেন্সিভ পাওয়ার দেওয়া হয়েছে এবং এটা তাদেরকে হেল্প করবে ক্র্যাকডাউন করার জন্যে অন ফ্রড এবং এটি মূলত উইদিন the social security সিস্টেমে, তার মানে সোশ্যাল সিকিউরিটি সিস্টেমের ফ্রডকে ক্র্যাকডাউন করার জন্যেই মূলত এই নিউ এবং এক্সটেন্সিভ পাওয়ার দেয়া হবে এই বেনিফিট ডিপার্টমেন্টকে। তো এটি একটি মোস্ট কন্ট্রোভার্সিয়াল একটি নতুন পাওয়ার বলা হচ্ছে, যেটি মূলত DWP কে অ্যাক্সেস দেবে। আমি যেটা বলেছি যে ব্যাংক অ্যাকাউন্টগুলোতে তারা সেখানে অ্যাক্সেস নিতে পারবে এবং সেটার জন্য আমি বলেছি যদি তাদের সাসপেক্ট হয় সেক্ষেত্রে এবং তাদের বেনিফিট ডেপ্ট রিকভারি করার জন্য। এবং আরেকটা পাওয়ার তাদেরকে দেয়া হবে, এই যে বিলটা হাউস অফ লর্ডসে পেন্ডিং আছে, সেটা হচ্ছে ফ্রিজ ড্রাইভিং লাইসেন্স। তারা ইচ্ছে করলে ড্রাইভিং লাইসেন্সও তারা ফ্রিজ করতে পারবে। তবে এই বোথ যে প্রপোজাল আছে, এটা মূলত রিসিভ the green light, এটা কিন্তু গ্রিন লাইট অলরেডি পেয়ে গেছে at the third reading of the Public Authorities, যেটা Fraud Error and Recovery Bill, এটা 29শে এপ্রিল। এর অর্থ হচ্ছে যে গভর্নমেন্ট এই অফিসিয়ালি এই বিলটা ইমপ্লিমেন্ট করতে পারবে খুব তাড়াতাড়ি। এবং আন্ডার the plan, এই প্ল্যানের আন্ডারে ব্যাংকস এবং আদার যে ফিনান্সিয়াল ইনস্টিটিউশন আছে, সেক্ষেত্রে তাদেরকে অবশ্যই কমপ্লাই করতে হবে গভর্নমেন্টের রিকোয়েস্টকে, এবং সেক্ষেত্রে তারা অবশ্যই শেয়ার করবে data to identify benefit fraud, মানে বেনিফিট ফ্রড আইডেন্টিফাই করার জন্য মূলত এই ফিনান্সিয়াল ইনস্টিটিউশনগুলো গভর্নমেন্ট রিকোয়েস্ট করলে তারা ডেটা শেয়ার করবে। কিন্তু গভর্নমেন্ট এটাও কনফার্ম করেছে যে এই DWP এটা মূলত will not have access to people's bank, তাদের অ্যাক্সেস নাই এই পিপলসের অ্যাকাউন্টে, এবং এটা তারা থার্ড পার্টির কাছে পার্সোনাল ইনফরমেশনগুলো শেয়ার করবে না। অতএব আমি যেটা বলবো যে নতুন পাওয়ার মূলত DWP-কে দেয়া হবে, বেনিফিট এজেন্সিগুলোকে দেয়া হবে এন্ড অফ this ইয়ার, যখন হাউস অফ লর্ডস থেকে এই বিলটা পাস হবে এবং ইনফোর্স হবে এন্ড অফ this ইয়ার, যে তারা এই বেনিফিট ক্লেমেন্ট যারা আছে তাদের যে ডেটা সেগুলো তারা ফিনান্সিয়াল ইনস্টিটিউশনকে রিকোয়েস্ট করতে পারবে এবং সেগুলোতে তাদের অ্যাক্সেস থাকবে। এবং যেটার কারণ বলা হয়েছে যে বেনিফিট ফ্রডকে ক্র্যাকডাউন করার জন্য এবং ডেপ্ট রিকভারি করার জন্য। ধন্যবাদ।